হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা সকলে মনোযোগ সহকারে দেখুন, কেননা আজকের এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে ইনস্ট্যান্ট আপনারা দশ ডলার ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনারা পাঁচশো ডলারের ইভেন্টে জয়েন হতে পারবেন। যদি ইভেন্টটা কমপ্লিট করতে পারেন তাহলে ইভেন্ট থেকেও কিন্তু আপনারা বিশ তারিখে পাঁচশো ডলার পাবেন। আর যে দশ ডলারের কথা বললাম এটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে এ টু জেড ক্লিয়ারলি দেখাবো, এজন্য অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে আপনাদেরকে বলেছিলাম চেরি গেম নামে যে প্রজেক্টটা, এটার বিষয়ে। তো এইখানে দেখুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই ইনস্ট্যান্ট দশ ডলারের যে ইভেন্টটা চলতেছে সেটা কি। সেটা করার জন্য আপনারা এইখান থেকে যদি আর্ন অপশনে চলে যান, এইখানে যাওয়ার পরে এইখানে দেখুন আপনাদেরকে কিন্তু পাঁচশোটা টাস্ক কমপ্লিট করতে হবে। অলরেডি কিন্তু আমি তেত্রিশটা টাস্ক কমপ্লিট করেছি। আর টাস্কগুলো কি, তাদের সোশ্যাল মিডিয়াগুলোকে ফলো করা, পাশাপাশি তারা ডেলি রেওয়ার্ড হিসাবে যেসব টাস্কগুলো দিচ্ছে এগুলো কমপ্লিট করা। এগুলোর বিনিময়ে কিন্তু আমরা কয়েনের পাশাপাশি সরাসরি এই টাস্কগুলো যখন পাঁচশোটা কমপ্লিট হবে এখান থেকে সরাসরি কিন্তু ডলার পাবো দশ ডলার। আর এই ডলারটা কোথায় পাবো, আপনি যদি আপনার ওয়ালেটটা কানেক্ট করে রাখেন তাহলে এই টাস্কটা কমপ্লিট করার পরে এইখান থেকে ক্লেম অপশনে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আপনার ওয়ালেটে এই দশ ডলারটা দিয়ে দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে বলি পাঁচশো ডলারের যে ইভেন্টটা চলতেছে সেইখানে কিভাবে জয়েন হবেন। তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এখনও চেরি গেমের প্রজেক্টটাতে জয়েন হননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখুন আমি চেরি গেমের প্রজেক্টটার লিঙ্কটা দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে এখনই আপনারা এই চেরি গেমে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা এই যে ওয়ালেট অপশনটা কানেক্ট করবেন, ইয়ারড্রপ অপশনে এসে এখানে দেখবেন কানেক্ট your ton wallet বলে একটা অপশন আছে, এখানে আপনাদের টন কিপার ওয়ালেটটা অবশ্যই কিন্তু কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে আপনারা এই যে টাস্কগুলো যে আছে এই টাস্কগুলো কিন্তু সমস্ত কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে কয়েনের পাশাপাশি এই পাঁচশোটা টাস্ক কমপ্লিট হলেই এখান থেকে কিন্তু এই দশ ডলারটা ক্লেম করতে পারতেছেন। তো এখানে আমাদের সুবিধাটা কি, আমরা এইখানে টাস্ক কমপ্লিট করলে কয়েনগুলো যে পাচ্ছি এগুলোর ভ্যালু তো পরবর্তীতে পাবো যখন লিস্ট হবে, তার পাশাপাশি টাস্ক কমপ্লিট করলে এখান থেকে দশ ডলার কিন্তু আমরা ইনকাম করতে পারতেছি। আজ পর্যন্ত কোনো কিন্তু মাইনিং বটে এরকম সিস্টেম দেয়নি, টাস্ক কমপ্লিট করলে এইখান থেকে কয়েনের পাশাপাশি আমাদেরকে ডলার দিবে। হামস্টার কম্বাটও দেয়নি, ট্যাপ সোয়াপ দেয়নি, ইয়েস কয়েন দেয়নি, ক্যাটিজেন দেয়নি এবং ডক্সও কিন্তু এমন আমাদেরকে কন্ডিশন দেয়নি। তো অবশ্যই আপনারা টাস্কগুলোকে কমপ্লিট করবেন। আর পাশাপাশি আপনারা এইখানে এই যে পাঁচশো ডলারের ইভেন্টটা সেইখানে জয়েন হতে হলে এই যে ইয়ারড্রপ অপশনে যাবেন, যাওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লেখা রয়েছে, এই যে দেখুন চার তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত তাদের একটা ইভেন্ট চলতেছে। এই ইভেন্টে যদি আপনি টপ ওয়ানে থাকেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে পাঁচশো ডলার পাবেন। যদি দুই নাম্বার থেকে আপনি পাঁচ নাম্বার পজিশনে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে আড়াইশো ডলার পাবেন। তো ভিউয়ার্স পাঁচ নাম্বার তো নয়, ছয় নাম্বার পর্যন্ত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছয় নাম্বার পজিশনে আছি বাংলাদেশ থেকে। দেখা যাক আমি কত দূর পর্যন্ত থাকতে পারি এই উনিশ তারিখ পর্যন্ত। তারপরে ভিউয়ার্স আপনারা যদি সাত নাম্বার থেকে এইখানে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে সাত নাম্বার থেকে যদি আপনারা এই যে বিশ নাম্বার পজিশন পর্যন্ত থাকতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একশো ডলার পাবেন, মানে একুশ নাম্বার পজিশন থেকে।
একশো ডলার পাবেন। আর যদি আপনারা এখান থেকে একুশ নাম্বার বাইশ নাম্বার সিরিয়াল থেকে আপনারা যদি এখানে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই পঞ্চাশ নাম্বার সিরিয়াল পর্যন্ত থাকতে পারেন, এই যে দেখুন, তাহলে কিন্তু না পঞ্চাশ নয় আরও নিচে পর্যন্ত, এখান থেকে যদি একশো নাম্বার সিরিয়াল মনে হয় মেবি, না এখানে একশো নাম্বার নয়, এখান থেকে দেখুন আমরা কত দূর পর্যন্ত যাচ্ছি, এই যে ষাট নাম্বার সিরিয়াল পর্যন্ত যদি থাকতে পারেন তাহলে কিন্তু এখান থেকে পঞ্চাশ ডলার পাবেন। এভাবে করে মূলত সমস্ত কিছু দেখে নেবেন। এবং একষট্টি নাম্বার থেকে দেখুন এখানে কত দূর পর্যন্ত আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখান থেকে নিচ পর্যন্ত কিন্তু অপশনগুলো দেওয়াই আছে। তো এই পজিশনগুলো দেখে দেখে যদি আপনারা উনিশ তারিখ পর্যন্ত এখানে থাকতে পারেন, মানে লিডার বোর্ডে এক নাম্বার থেকে বা যে কোনো একটা পজিশনে, সেই পজিশন অনুযায়ী আপনি যত ডলার পাওয়ার কথা সেটাও কিন্তু এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। এবং তার পাশাপাশি এইখানে যে কয়েনগুলো আপনারা আর্ন করতেছেন এগুলো যখন লিস্ট হবে এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি আলাদা আরও অন্য কিন্তু টোকেন পাবেন। সেই টোকেনগুলো আপনারা আপনার ওয়ালেটে নেওয়ার পরে এগুলোকে কিন্তু সেল করতে পারবেন বাইন্যান্স, কুকয়েন অথবা বড় বড় এক্সচেঞ্জারগুলোতে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। আশা করি আপনারা সমস্ত কিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তার পাশাপাশি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত দশটার দিকে লাইভে আসি, লাইভে এসে সকল সাবস্ক্রাইবারদের সাথে কথা বলি। আপনারা চাইলে কিন্তু এইখানে লাইভে জয়েন হয়ে আমার সাথে সরাসরি কথা বলে প্রজেক্ট সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে জানতে পারবেন। পাশাপাশি আপনাদের যদি গ্যাস ফির জন্য টনের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আমার অ্যাডমিনের কাছ থেকে কিন্তু আপনারা টনটা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা শুরুতে এই চেরি গেম প্রজেক্টটাতে জয়েন হবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।